এই দেখো এখন আমরা চলে এসেছি, তোমাদেরকে বলেছিলাম মাঠ দেখাবো, তো চলো যতটা দেখাতে পারছি নিয়ে দেখাবো। আর ঘুরতে এসেছি আমি, মিষ্টি আর আমার বড়দা ভাইয়ের ছেলে, বড় ছেলে মানে আমাদের ছেলে।
বিশাল কখন পৌঁছাবো? এইখানে একবার হেঁটে হেঁটে এসেছিলাম, আমি আর আমি এসেছি,
তো আমি, বাবু আর মিষ্টি ঘুরতে এসেছি। চলো দেখা যাক কতদূর যেতে পারি।
আর যাব না এবারও।
দেখো পুরো অন্ধকার, অন্ধকার না কি বলে বাগান।
তো গাইজ আমরা আগের বারে একটা ঘুরতে গেছিলাম, ওই জায়গাটা তোমাদের দেখানো হয়েছিল, সেই জায়গাটা হেভি সুন্দর হয়েছিল জানো তো।
আরে চলো ভয়েস পরে বসিয়ে দেবো, তুই বলতে থাক। বাহ, এই দেখ, আরে বাবারে কোথায় কাটা ফাটা খোঁচা খোঁচা খেয়ে চলে আসছি।
এটা কে আবার? রাকেশ। এটা মাঠ,
হ্যাঁ
এগুলো টেবড়ে চাষ করেছে, টেবড়ে না সরষে
এর ভিতরে তাহলে
এ সর্ষে ফুল তো সব শুকিয়ে গেছে।
গেছে তো, এবার তাই সরষে ভাঙাবে।
এখানে তো সাপও, এখানে তাহলে সাপও রয়েছে। এত বড় যদি বাগান, এত বড় যদি এখানে জায়গা, মাঝখানে মাঝখানে তো সাপ থাকবে।
সাবধান,
বাবা কি রাস্তা রে।
একটু কষ্ট কর।
তা তুই সকালে বলতে পারতিস।
কেন বলনি? ওই তো চলো চলো চলো, হ্যাঁ চলো।
হ্যাঁ না না এখন আর যাওয়ার টাইম নেই।
ওটা আমার ঠাম্মিকে দিয়ে দিয়েছি, ঠাম্মিকে দিয়ে দিয়েছি।
দেখো আমরা কোথা থেকে কোথা থেকে যাচ্ছি, সরু রাস্তা।
আর জানো একটা পার্কও ছিল, পার্কে আমি ঢুকবো ভাবছি, কিন্তু নিয়ে যাচ্ছে না এরা। তুমি নিয়ে চলো। শিরার আগেও আমি দেখেছি অনেক।
এই যে রাস্তার এই যে পুকুর।
এই রাস্তা মানে একটু রিস্কি রাস্তা,
হ্যাঁ দেখো সাদা বেগুন,
ওই দেখো ওখানে আমার মাথা লাগানো।
ওখানে যেতে মাথা
এই এরকম একবার জায়গায় এসেছি মাম্মি, আমি আগে এরকম জায়গায় এত
ধানের চাষ হয়েছে, ধানের চাষ চারা। হ্যাঁ ওই দেখো ধান কাটছে না কি বলে বাঁচছে, ও ধান পুঁতছে।
ধান ফুটছে।
মাম্মি আমি এরকম একটা জায়গায় এসেছিলাম না দিদুন, ওই তো কি জানো, আমি কিন্তু পার্কে যাবো, আমি আর কিছু জানি না। আমি বিকেলটা এই দেখো
হ্যাঁ তো সেই লেভেলে ভিডিও হবে।
দেখো নৌকো রয়েছে, তাই বলে আমি যাবো না বাবা। আগের বারে আমার সঙ্গে যা ঘটেছিল, তারপর থেকে আমি না আমি ভুলে গেছি। বলে মজাও কম হয়নি।
এখানে এসে রাত্রিবেলা করে আড্ডা মারি বসে বসে, হেভি আরাম লাগে।
এখানে
ও চটটা করেছে দেখ।
জলের স্রোতটা দেখ শুধু। দাঁড়া আমি দুটো একটা ইয়ে করে নিই।
এখান দিয়ে হাঁটতে গেলে কোনো মাটি পড়ে যাবে না তো আবার নিচে
এদিকে কিন্তু অনেক ভিড়।
এবার ওখানে নামবে, নেমে হেঁটে হেঁটে পুরো ওপারটায় চলে যাবে।
এ ব্রো
এ তার মধ্যে যদি জল আসে কি করবে ওরা?
যেতে।
দেখো এটা কিন্তু আমাদের পোষা কুকুর নয়, তাও দেখো কি সুন্দর আদর খেতে এসেছে দেখো। ওরে বাবা রে, দেখো কোথায় নামছে ওরা।
বিশাল দাদা, যদি এখান থেকে যেতে যেতেই যদি জল চলে আসে
এখন আসবে না জল।
তো?
ওদিকে যখন যায় জল, তখন জোয়ারের টাইম, তখন জল হয়, তখন জল বেড়ে যায়, বুঝতে পারলে? এখন জল
ওর বোনকে বোঝাচ্ছে কখন ভাটা হয় কখন জোয়ার হয়।
এই
বাবা বলেছে।
একে
কেটে কেটে চলে আসছে এদিকে।
মনে হয় ওখানে মাটি কেটেছে।
হ্যাঁ,
ওরকম কিভাবে হলো?
তোর কাকা কি বলবে দেখবি।
ওরা সবে ওখান থেকে ওখানে গেল।
স্ট্যান্ড টানলেই ভালো হতো জানিস। হ্যালো গাইস, দেখো আমি ঘুরতে এসেছি কোথায়। বন্ধ কর। দেখো এবার দিকে দেখা, ওকে ও ধরেছে বলে ওই ছাগলটা দৌড়ে এসছে বাঁচাতে, একে ও ধরেছে বলে ও
দাঁড়া দাঁড়া, কিচ্ছু হবে না।
কি ভালো বন্ধু দেখো ওরা, হেভি ভালো বন্ধু।
দৌড়ে এসছে একে বাঁচাতে। না আমাকে না, তুই ধরে দাঁড়া। তো দেখো আমরা প্রচুর ফটো তুলে নিয়েছি আর এখন যাচ্ছি ওই দিকটাতে। তো চলো,
আর তোমরা জানো একটা কুকুরকে আমি দেখেছি, মানে জলের এদিকে আসছে।
একটা কুকুরকেও দেখেছে জলে নামতে, ওই ওই দেখ এখন নেমে আছে, ওই দেখ
ভাই কিভাবে না।
আমাদের মতো কুকুরের ফটোশুট করতে এসেছে।
আর দুই হাত দিয়ে বসো কেন কি দুই দিকেই পড়লে পড়বো।
আমি একদিকে বসে আছি, বললে একদিকে যাবো।
আর আমি কোন দিকে পড়বো?
তুই দাদার সঙ্গেই থাকবি, তুই পড়বি।
না বাবা, গোলাপ ধরেই আমি আমার আমার জীবন চলে যাবে।
পুরো দেখার মতো দৃশ্য একদম।
গ্রামে থেকে
আসতাম টিউশনি কাজ করে
যেই নদীর এগুলো আগে ছাড়বো, তারপরে ওইগুলো পরে ছাড়বো।
আমি
সিনারি গুলো দেখে না, ছোট্ট একটা নৌকা, এই সাইডে খাল। তো আমাদের
এখানে একটা ফটো তুললে হতো, কিন্তু এখানে
এই বলে আবার
এখানে দাঁড়াবো কোথায়?
নোংরা প্রচুর, নোংরা তো প্রচুর যা রাস্তা।
এইগুলোকে জানেও না, বসিরহাটের তো সবাই থাকে, এই জায়গাগুলো অনেকে জানে না।
হ্যাঁ
এটা একটা আইল্যান্ড, দেখে না। আর মিডিল একটা বদ্বীপ সৃষ্টি হয়,
পাখিগুলো কি দারুণ উঠছে দেখো।
এটা বাবার প্রিয় গান, আর আমারও।
ওয়াও,
ভাই কি সুন্দর লাগছিল দেখতে, একসঙ্গে উঠছে সব, দেখো দেখো একসঙ্গে সব, দেখো জলে একসঙ্গে নেমে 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 একটা পাখি একা একা উঠে যাচ্ছে।
আর এইদিকে সর্ষে ক্ষেত।
ওই একবার এই আয়নাটার দিকে তাকাও।
ওই রোদটা লাগছে।
আটটা গাছ আছে সামনে। সুন্দরবনের জায়গা, সুন্দরবন তো খুব ভিউজ কর। সুন্দরবনে অনেক লোকও না ভিডিও করে জানো। ওইটা বেজি ছিল, ওটা ইঁদুর নয়। ইঁদুরের লেজ অত বড় বুঝি
হুম। আগে এই জায়গাটা অনেকটা চর ছিল, এখন তো কমে গেছে। আগে কিছু
তো দেখো আমরা এখানে এসে নেমে গেছি, তার কারণ রাস্তাটা প্রচুর খারাপ।
না। রাস্তা ভালো কিন্তু কাটা কাটার গাছ।
মানে কি বল, এই যে এই কাঁটাগুলোতে আমাদেরকে আটকে দিয়েছে।
দেখো আমাদের খেলা করছে, আমাদের
তো গাড়ি আমরা এখন এখানে পার্কিং করে যাব।
সরে এসো, সরে এসো।
দেখো বাবা ফোন করেছে। আরে
এটা আগে দুদিকে ঝাউবন ছিল বুঝলে, মানে এরকম গাছ এখানে ওই সাইডেও ছিল, হেভি লাগতো মানে রাস্তা।
এইটা এদিকে।
বলো তুমি দেখো ভালো হয়েছে, আনিনি। দেখো উঁচু নিচু উঁচু নিচু আছে
তো দেখো আমরা কোন রাস্তা থেকে যাচ্ছি। মাম নড়বি না।
রাস্তা বলে
ওই দেখো ও তো চলে গেছে ত্রিং করে লাফ দিয়ে, আমরা দেখতে পাচ্ছি না, আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দাঁড়া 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 দাদা একটা ফটো তুলি, দাঁড়া।
মাগো বাবা, দুই দিকে দুটো।
দেখো এদিকে অবস্থা দেখো, ওপারে গান বাজছে আর আমার ছেলে এপাশে নাচ করছে।
তোমার
এটা হচ্ছে মানে এখান থেকেও নদী ছিল, ওই সাইডটা মানে একটা বদ্বীপ ছিল, এবার এক সাইড দিয়ে জলের ফ্লো হয়ে হয়ে এই সাইডে পুরো টাচ হয়ে গেছে।
ল্যান্ডিংটা দেখো শুধু আসছিল যখন তখন তো বললাম তোলো, তুললো না।
এই দৃশ্য টাকা দিয়েও পাবে না। হ্যাঁ সুন্দরবনে হয়তো থাকে।
কোথায়? ওইটুকু মাত্র
ওরা এখান থেকে ঢিলের ইয়ে খেয়ে ওইখানে বসে পড়েছে।
তুলে যাচ্ছে, চোখে না পড়ে
হ্যাঁ পুরো প্যাত করে ঢুকে গেছে ঢিলটা।
জলদি ভেসে ভেসে।
চ চ চ, ওদিকে হচ্ছে নাকা বন্দি।
তখন যখন তোমাদেরকে জায়গাটা দেখিয়েছি তখন অত জল ছিল না, এখন দেখো কতটা জল হয়ে গেছে, দেখেছো অনেক জল ভরে গেছে। এই দেখো এখানেই একটুকে ফটো তুলেছি।
আচ্ছা বিশাল দাদা, বিশাল দাদা মানে কেউ ঘুরতে যায়?
তো দেখো এখানে যে মাটি কাটছে ইটের জন্য, পুরো বাঁক, ইটের জন্য মাটি কাটছে। আমরা চলে এসেছি ইট ভাটাতে।
বিশালের দৃশ্যটা
এই দেখো, এই দেখো ইট ভাটাতে এসেছি।
এটা কি জিনিস?
ইট ইট বাবা,
কাটা,
ইট ভাটা।
হ্যাঁ
এখানে ইট তৈরি হয়।
এখানে ইট তৈরি হয়, সেই ইট দিয়ে সবাই ঘর করে।
ও ইট মাটি দিয়ে তৈরি হয় না?
ছোট যা লাগছে না,
ও মাম্মি, ইট মাটি দিয়ে তৈরি হয়।
সব উড়িয়ে নিয়ে চলে যাচ্ছে তো।
এইটা তো রকেটের মতন না, বাবা গেলে এক্ষুনি রকেট চলে যাবে।
বাবা গেলে এতক্ষণের মধ্যে ওখানে পৌঁছে যেত। বলো মাম্মি, বাবা এত জোরে।
নদীর জল জোয়ার ভাটার সময় ঢুকবে বেরোবে, তাতে পলি জমবে।
ও
পলি পলি মানে কি আবার?
নদীতে যে মাটি থাকে, মাটি, পলি মানে মাটি, মাটিটা জমবে, জমে জমে এরকম লেয়ার পড়ে যাবে।
তো দেখো চলে এসেছি আমরা এখানে। আর এখানে আছে মানে
কই
ওই তো
ওই দেখো
আমরা আগেও এসেছি।
এখানে এটা শ্মশান দেখেছিস, মরা পোড়া, এখানে যাবি? চল নাম।
না
শান্তিপূর্ণ জায়গা, তাই বলে তো, শান্তিপূর্ণ বলে তো, শান্তিপূর্ণ জায়গা দেখো।
সাপ পুড়িয়ে রেখে দিয়েছে, বুঝলিস?
ওইখানে
হ্যাঁ ওই তো,
এখানে এখানে কাটে পোড়ায়
ওটা কে?
নাম যা দেখি আয়।
মাটিতে নেমেছিলাম, হেভি লাগে। আমি তখন এগুলো ছিল না, না
না, তখন এগুলো ছিল না।
2024-এ এসেছি, এখন 2025, 25 নিয়ে
নামালি না, তোকে তো নামাইনি দাদা।
এই গ্রামে যারা মারা যায়।
আবার দুই রকম।
দেখো সূর্যটা কি দারুণ লাগছে ও।
মাম্মি আমি দুই রকমের কি।